আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে বিষয়টা নিয়ে কথা বলবো তো সেটা হলো শাকিব খানের tandaab সিনেমার তৃতীয় পোস্টার বেরিয়েছে এবং সেখানে আমরা শাকিব খান এবং সাবিলা নূরকে দেখতে পাচ্ছি একটা রোমান্টিক দৃশ্যে। তো পোস্টারটা কেমন লেগেছে সেই বিষয় নিয়ে হবে আজকে আলোচনা। তো তার আগে আপনাদেরকে একটাই কথা বলবো যে যদি আপনারা আমার চ্যানেলটায় নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। তো যে বিষয়টা নিয়ে কথা বলবো, তো পোস্টারটা লাগলো কেমন? দেখুন, পোস্টারটা দারুণ, অসাধারণ, মানে ছিটকে গেছে এরকম বললে বলাই যায়, বাট সত্যি বলছি পোস্টারটা কিন্তু মানে ভালো, তবে খুব একটা এক্সট্রাঅর্ডিনারি বা দারুণ কিছু কিন্তু মনে হয়নি। এবং ছবিটার যে পোস্টারটার মধ্যে কিছু জায়গা রয়েছে, যে সিনটার মধ্যে ছবিটা মানে শ্যুট করা হয়েছে, সেটা মনে হলো ভাই পুরো রিয়েলিস্টিক নয়, কিছু জায়গায় ভিএফএক্সের কাজ অবশ্যই রয়েছে। যদি এটা পুরোপুরি রিয়েলিস্টিকভাবে তোলা হতো এবং এটা যদি সিনেমার কোনো একটা অরিজিনালি কোনো একটা ভালো দৃশ্য তুলে ধরা হতো, তাহলে হয়তো পোস্টারটা আরও বেশি ভালো লাগতে পারতো। বাট আমার মনে হলো এটা শাকিব খান এবং ইধিকা পাল, ইধিকা পাল বলছি, শাকিব খান এবং সাবিলা নূর, তাদের দুজনের মধ্যে যে সুন্দর একটা রোম্যান্টিক মানে দৃশ্য রয়েছে, সেটারই একটা পার্টের এই দৃশ্যটা কিন্তু ছবিটা হতে চলেছে। এবং এখানে একটা কোনো একটা গানের দৃশ্যের শ্যুট হয়তো এই লাইনটা হতে পারে। এবং সত্যি কথা বলতে গেলে যেটুকু দেখলাম পুরো বিষয়টা একটা ভিএফএক্সের মাধ্যমে যে পাহাড় বা নদী বা পর্বতগুলো সেগুলো পুরো বোঝা যাচ্ছে এটা কোনো রকম কোনো অরিজিনাল কিছু নয়, এটা জাস্ট ভিএফএক্সের মাধ্যমে করা হয়েছে। বাট বাকিটুকু যদি আমরা শাকিব খান এবং সাবিলা নূরের কথা বলি, তাদের মধ্যে যে সুন্দর একটা রোম্যান্টিক দৃশ্য সেটা কিন্তু দারুণভাবে ফুটে উঠছে। এবং সাবিলা নূর এবং শাকিব খান দুজনাকেই কিন্তু tandaab সিনেমাতে কতটা মানাবে সেটা নিয়ে একটা সংশয় ছিল আমাদের মধ্যে, বাট দুজনাকেই কিন্তু দেখতে ভালো লাগছে। তো পোস্টারটা দেখুন দারুণ কিছু না হলেও পোস্টারটা খারাপ নয়, পোস্টারটা ঠিকঠাক একটা পোস্টার হয়েছে। এবার আমরা যেহেতু tandaab মানে শাকিব খানের সিনেমা বানিয়ে আমাদের মধ্যে একটা আশা উন্মাদনাটা অনেক বেশি, আমাদের চাটা অনেক বেশি হয়ে গেছে, তো সেই কারণে হয়তো আমাদের কিছু জায়গায় খারাপ লাগছে। বাট ওভারঅল আমি যদি একটা কথা বলি তো কখনোই কিন্তু পোস্টারটা খারাপ হয়নি, পোস্টারটা আমার কাছে কিন্তু বেশ ভালো লেগেছে। তোমাদের কেমন লেগেছে পোস্টারটা অবশ্যই জানিও। আর তোমাদের যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর চ্যানেলটা যদি তোমরা নতুন হয়ে থাকো অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। শুধু একটাই কথা বলবো, ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর আজকের ভিডিও এটুকুই, দেখা হচ্ছে পরে, ততক্ষণ যেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।